আমরা কিছু মানুষ সবসময় হরে কৃষ্ণ বলি, আবার কিছুজন রাধে রাধে বলি। কেন বলো তো? শ্রীকৃষ্ণ যখন একটি যুগের অবসান করিয়ে আরেকটি নতুন যুগের সূচনা করেন, সেই যুগে তোমার মন, বুদ্ধি, চেতনা কিভাবে শুদ্ধ হবে, তোমার শুদ্ধ মুক্তি কিভাবে হবে, সেই উপায়ও তিনিই বলে দিয়ে যান। আর এই হরিনামই হলো পাপে পুণ্য কলিযুগ থেকে মুক্তি আর চেতনা শুদ্ধির একমাত্র পথ, যা তিনি মহাপ্রভু চৈতন্যদেবের রূপে এসে আমাদের এই মুক্তি লাভের উপায় বলে দিয়েছেন। আর সেই বাণী অনুযায়ী আমরা মন শুদ্ধ আর পাপ মুক্ত হবার জন্য হরে কৃষ্ণ শব্দটা উচ্চারণ করি। আর আমরা রাধে রাধে কেন বলি? শ্রী রাধার সৃষ্টি হয়েছিল শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে। শ্রীকৃষ্ণের হৃদয়টা যতটা সুন্দর, সেই সুন্দর হৃদয়টার রূপই হলো রাধা। উনি শ্রীকৃষ্ণের হৃদয়ের রূপ। আর হৃদয় যেমন আমাদের অভিমান আর ভালোবাসায় পূর্ণ থাকে, শ্রী রাধারানী সেই গুণেই সজ্জিত। দেখবে সব দেবদেবীর হাতে কোনো না কোনো অস্ত্র থাকে, কিন্তু রাধারানীর হাতে কোনো অস্ত্র থাকে না। হাতে থাকে ফুল, যা ভালোবাসার প্রতীক। আর এই রাধে রাধে নামে তোমার জীবনের দুঃখ অপসারণ হয় আর তোমার জীবন আনন্দময় হয়ে ওঠে। তুমি অনেক দুঃখে আছো আর মুখে রাধে রাধে বলছো, তুমি হাজার দুঃখের মাঝেও আনন্দে থাকবে, মানসিক শান্তিতে থাকবে। এটাই রাধা নামের মাহাত্ম্য। দেখো না, শ্রীকৃষ্ণ যতবার আঘাত পেয়েছেন, যতবার দুঃখ পেয়েছেন, তিনি মুখে রাধে রাধে নাম উচ্চারণ করে নিজের ব্যথাকে অপসারণ করেছেন। ধরো তুমি কোনো বড় বিপদে পড়েছ, মুখে রাধে রাধে বলছো, তাতে বিপদের তীব্রতা কমে যায়। আমি যখন বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরে এক প্রভুকে জিজ্ঞেস করেছিলাম, এই রাধে রাধে নামের মাহাত্ম্য কী প্রভু? তখন তিনি আমায় হিন্দিতে বলেছিলেন, দেখো মন্দিরের বাইরে ভিখারিরা ভিক্ষা চাইছে, কিন্তু তাদের মুখ ভরা হাসি, তারা খুব আনন্দের সাথে ভিক্ষা করছে। কেন বলো তো? কাছে গিয়ে শোনো, তাদের মুখে সব সময় রাধে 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 উচ্চারণ হচ্ছে তাই। আবার দেখো, যাদের অনেক আছে তারাও চার চাকা থেকে খালি পায়ে নেমে দু হাত তুলে রাধে রাধে বলে নিজেদের মানসিক শান্তি আহরণ করছে। যেটা দেখছো সেটাই এর মাহাত্ম্য। ভীষণ ভালো লেগেছিল ওনার শব্দগুলো। আমিও না এখন রাতে শোবার আগে এই রাধা নাম উচ্চারণ করে শুই, বেশ শান্তি লাগে জানো। তো এই হলো হরে কৃষ্ণ আর রাধে রাধে নামের মাহাত্ম্য। হরে কৃষ্ণ হলো পাপ পুণ্য এই কলিযুগ থেকে মুক্তি পাবার একমাত্র পথ। আর রাধে রাধে হলো এই অশান্ত কলিযুগে নিজের মনকে মানসিক শান্তি আর আনন্দময় করে তোলার আরেকটি পথ। আর আজকে জগদ্ধাত্রী পুজোর দশমী, গোপালের জন্য খিচুড়ি আর একটু পায়েস ভোগ রান্না করব। তাই খিচুড়ি রান্নার সব সবজি ভালো করে ধুয়ে মিনি ফ্রিজে রেখে দিলাম। আর প্রতিদিন সকালের মতো আজকেও ঠাকুরের সমস্ত জিনিসপত্র মিনি ওয়াশিং মেশিনে কেচে এই মিনি স্ট্যান্ডটাতে শুকনো করতে দিয়ে দিলাম।
বারান্দার এই জায়গাটাতেই স্ট্যান্ডটাকে রাখি যেন। দেখো কত সুন্দর রোদ আসে এখানে।